মেয়েদের জন্য ছয়টি জিনিস হারাম করা হয়েছে।
মেয়েদের জন্য ছয়টি জিনিস হারাম করা হয়েছে।
আল্লাহর নবীজি বলেছেন মেয়েদের জন্য এই ছয়টি জিনিস হারাম।
আল্লাহ নবী বলেছেন মেয়েদের জন্য ছয়টি জিনিস হারাম।
সমাজে রাষ্ট্রে যে সকল মেয়েরা এই রকম করে চলাফেরা করে এদের জন্য হবে জাহান্নাম।
সমাজে রাষ্ট্রে সকল মেয়েরা এই রকম করে চলাফেরা করে, এদের জন্য হবে জাহান্নাম।
হারাম কাজ করা হল কবিরা গুনাহ।
হারাম কাজ করা হলো কবিরা গুনাহ।
আরাম হারাম কাজ যে সকল মা বোনেরা যে সকল মেয়েরা করে এটা মোটেও ঠিক নয়, তাদের জন্য হলো জাহান্নামের সুসংবাদ চলে আসে।
হারাম কাজ সকল মা বোনেরা সকল মেয়েরা করে, এটা মোটেও ঠিক নয়। তাদের জন্য হলো জাহান্নামের সুসংবাদ চলে আসে।
কারণ আল্লাহর নবী যেটা জানিয়ে দিয়েছেন।
কারণ আল্লাহর নবী যেটা জানিয়ে দিয়েছেন।
আমার প্রিয় মা বোনেরা, আপনার আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমি কথাগুলো নিয়ে আসছি।
আমার প্রিয় মা বোনেরা, আপনার আপনাদের উদ্দেশ্য করে কিন্তু আমি কথাগুলো নিয়ে আসছি।
শুনুন, জানুন, বুঝুন, আপনি মানুন, আপনার ছেলে আপনার মেয়েদেরকে আপনি মানান, ছেলে মেয়ে উভয় আর কি মানুক, জানুক আসলে বিষয়টা কি।
শুনুন, জানুন, বুঝুন, আপনি মানুন, আপনার ছেলে মেয়েদেরকে আপনি মানান, ছেলে মেয়ে উভয় আর কি মানুক, জানুক আসলে বিষয়টা কি।
আসেন আমরা শুনি।
আসেন আমরা শুনি।
নাম্বার এখন আমার মা বোনেরা সুন্দর করে খেয়াল করে শুনবেন।
মা বোনেরা সুন্দর করে খেয়াল করে শুনবেন।
মাথার চুল লাগানো সর্বপ্রথম কোন মেয়ে লোক, কোন নারী যদি তার মাথায় চুল দেওয়া আছে, তার মাথায় চুল আছে, তারপর মাথার পর নতুন করে চুল লাগানো এটা কিন্তু হারাম।
মাথার চুল লাগানো সর্বপ্রথম কোন মেয়ে লোক, কোন নারী যদি তার মাথায় চুল দেওয়া আছে, তার মাথায় চুল আছে, তারপর মাথার পর করে চুল লাগানো, এটা কিন্তু হারাম।
আল্লাহর নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, তোমাদের মাথার মধ্যে তোমাদের মাথায় যে চুলটা রয়েছে ওই চুলটাই তোমাদের জন্য সৌন্দর্য হবে, ওইটাই তোমাদের জন্য ভালো হবে, ওইটাই তোমাদের জন্য মঙ্গল হবে।
আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি জানিয়ে দিয়েছেন, তোমাদের মাথার মধ্যে তোমাদের মাথায় যে চুলটা রয়েছে ওই চুলটাই তোমাদের হবে, ওইটাই তোমাদের জন্য ভালো হবে, ওইটাই তোমাদের জন্য মঙ্গল হবে।
কিন্তু নতুন করে যে তোমরা আবার চুল তৈরি করে লাগাও, মাথার পর নতুন করে বড় বড় আবার চুল তোমরা লাগাও, এইটা লাগাইয়ে তোমরা রাস্তায় বেরিয়ে পড়ো, এটা কিন্তু তোমাদের জন্য হারাম।
কিন্তু নতুন করে যে তোমরা আবার লাগাও, মাথার পর নতুন করে বড় বড় আবার লাগাও, এইটা লাগায় তোমরা রাস্তায় বেরিয়ে পড়ো, এটা কিন্তু তোমাদের জন্য হারাম।
তোমার যে চুল আছে ওইটাই সৌন্দর্য।
তোমার যে চুল আছে ওইটাই সৌন্দর্য।
নতুন করে মাথার পর লম্বা লম্বা চুল লাগানোর তোমাকে কে নির্দেশ দিয়েছে, তোমাকে কে বলেছে?
নতুন করে মাথার পর লম্বা লম্বা চুল লাগানো তোমাকে কে নির্দেশ দিয়েছে, তোমাকে কে বলেছে?
ওইটা তুমি কোনো সময় কোনোদিন লাগাতে পারো না।
ওইটা তুমি কোনো সময় কোনোদিন লাগাতে পারো না।
খবরদার, ওইটা কোনো সময় লাগাতে পারো না।
খবরদার, ওইটা কোনো সময় লাগাতে পারো না।
আমার প্রিয় মা বোনেরা, তাহলে আমরা জানলাম, বুঝলাম।
আমার বুঝলাম।
নাম্বার দুই হল যারা বুরু ফেলাপ করে, যারা বুরু ফেলাপ করে, এখন বুরু কেমন করে ফেলাপ করে আমার প্রিয় মা বোনেরা, এখন এই বুরুকে তারা উপড়িয়ে ফেলে, এই বুরু উপড়িয়ে ফেলে, বুরু তুলে ফেলে, এটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু অপরাধ এবং মারাত্মক গুনাহ।
নাম্বার দুই হলো যারা করে, যারা বুরু ফেলাপ করে, এখন বুরু ফেলাপ করে। আমার প্রিয় মা বোনেরা, এখন এই বুরুকে তারা উপড়িয়ে ফেলে, বুরু উপড়িয়ে ফেলে, তুলে ফেলে। এটা কিন্তু মারাত্মক, এটা কিন্তু অপরাধ এবং গুনাহ।
আমার প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে যে সকল মেয়েরা সমাজে রাষ্ট্রে যারা এইরকম করে বুরু ফেলাপ করে, এরা কিন্তু হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
আমার প্রিয় মা বোনেরা, আপনাদের উদ্দেশ্য করে সকল মেয়েরা সমাজে রাষ্ট্রে যারা এইরকম করে বুরু ফেলাপ করে, এরা কিন্তু হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়।
আপনি মা, আপনি আপনার মেয়েকে সচেতন করবেন, আপনি আপনার মেয়েকে সুন্দর করে বুঝ দিবেন, আপনি আপনার মেয়েকে ইসলামিক আলোকে তৈরি করবেন।
আপনি মা, আপনি মেয়েকে করবেন, মেয়েকে সুন্দর করে দিবেন, মেয়েকে ইসলামিক আলোকে তৈরি করবেন।
কোন সময় কোন মুহূর্তে বুরু যেন ফেলাপ না করে, এটা করা কবিরা গুনাহ, মারাত্মক অপরাধ।
কোন সময় মুহূর্তে বুরু যেন ফেলাপ না করে, কবিরা গুনাহ, মারাত্মক অপরাধ।
আল্লাহর নবীজি এটা নিষেধ করে দিয়েছেন।
আল্লাহর নবী যেটা নিষেধ করে দিয়েছেন।
আমার প্রিয় মা বোনেরা, তাহলে জানলাম নাম্বার তিন হলাম বাজনাওয়ালা নুপুর পরা।
আমার জানলাম নাম্বার তিন হলাম বাজনা ওয়ালা নুপুর পরা।
যে সকল মেয়েরা বাজনাওয়ালা নুপুর পরে, বাজনাওয়ালা নুপুর পরার পরে সমাজে রাষ্ট্রে তারা এইরকম করে কি করে, পর পুরুষকে দেখানোর জন্য তারা এই কাজগুলো তারা চালিয়ে দেয়।
সকল মেয়েরা বাজনা ওয়ালা নুপুর পরে, বাজনা পরে সমাজে রাষ্ট্রে তারা এরকম করে পর পুরুষকে দেখানোর জন্য তারা এই কাজগুলো তারা
বাজনাওয়ালা নুপুর পরা এটা মারাত্মক গুনাহ এবং এটা মারাত্মক অপরাধ, খবরদার।
ওয়ালা নুপুর পরা এটা মারাত্মক গুনাহ এবং এটা মারাত্মক অপরাধ, খবরদার।
আমার প্রিয় মা বোনেরা, তাহলে আমরা জানলাম বাজনাওয়ালা নুপুর পরে আপনি সমাজে রাষ্ট্রে কোনো সময় আপনি যেতে পারবেন না।
আমরা জানলাম ওয়ালা নুপুর পরে সমাজে রাষ্ট্রে কোনো সময় আপনি পারবেন না।
বাজনাওয়ালা নুপুর পরে আপনি আপনার স্বামীকে দেখাতে পারেন, এটা নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু বাজনাওয়ালা নুপুর পরে আপনি কোনো সময় ওই রাস্তাঘাটে আপনি চলতে পারবেন না, আপনার জন্য এটা হারাম হয়ে যাবে।
বাজনাওয়ালা নুপুর পরে আপনি আপনার স্বামীকে দেখাতে পারেন, এটা নির্দেশ দেওয়া হয়েছে, কিন্তু বাজনাওয়ালা নুপুর পরে আপনি কোনো সময় রাস্তাঘাটে আপনি চলতে পারবেন না, হারাম হয়ে যাবে।
ভালো করে খেয়াল রাখতে হবে আমার প্রিয় মা বোনেরা।
ভালো করে খেয়াল রাখতে হবে। আমার প্রিয় মামুনিরা, চার হলাম শরীরকে ট্যাটু করা।
নাম্বার চার হলাম শরীরকে ট্যাটু করা। সুন্দর শরীর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দান করেছেন, তোমাকে শরীর সুন্দর করে দিয়েছেন, কিন্তু এই শরীরকে তুমি ট্যাটু করো কেন?
সুন্দর শরীর আল্লাহ পাক তোমাকে দান করেছেন, তোমাকে দিয়েছেন, কিন্তু এই শরীরকে তুমি ট্যাটু করো কেন?
তুমি ট্যাটু করো আমি জানি না।
আমি জানি না।
তোমার শরীরকে আবার তুমি সুন্দর করে ট্যাটু করো, ট্যাটু করে করে তোমরা মিডিয়ায় থাকো এবং পর পুরুষকে দেখিয়ে দাও, সারা বিশ্বের মধ্যে সারা বিশ্ববাসীকে তোমরা ভিডিও করে করে দেখাও, কিন্তু এটা মা বোনদের জন্য অত্যন্ত অপরাধ, অত্যন্ত হলো এটা গুনাহ।
তোমার শরীরকে আবার তুমি সুন্দর করে ট্যাটু করো, ট্যাটু করে করে তোমরা মিডিয়ায় থাকো এবং পর পুরুষকে দেখিয়ে দাও সারা বিশ্বের মধ্যে সারা বিশ্ববাসীকে তোমরা ভিডিও করে দেখাও, কিন্তু এটা মা বোনদের জন্য অত্যন্ত অপরাধ, অত্যন্ত হলো এটা আমি সতর্ক করে দেই।
আমি সতর্ক করে দেই, খবরদার মা বোনেরা, আপনারা এটা কোনো সময় কোনো সময় করতে পারবেন না।
খবরদার মা বোনেরা, আপনারা এটা কোনো সময় কোনো সময় করতে পারবেন না।
নাম্বার পাঁচ হলাম নখ বড় রাখা।
নাম্বার পাঁচ হলাম বড় রাখা।
যে সকল মেয়েরা নখ বড় রাখে এটা কিন্তু হারাম।
সকল মেয়েরা নখ বড় রাখে হারাম।
আল্লাহ নবীজি জানিয়ে দিয়েছেন, তোমরা নখগুলো পায়ের নখ হোক হাতের নখ হোক বড় হলে পরে তোমরা সুন্দর করে কেটে ফেলো।
আল্লাহ তোমরা নখগুলো পায়ের নখ হোক হাতের নখ হোক বড় হলে পরে তোমরা সুন্দর
আজকে আমাদের দেশের মেয়েরা সমাজে রাষ্ট্রে তারা নখ বড় রেখে মানুষদেরকে দেখায়, মানুষদেরকে বোঝায় যে আমি নখ বড় রেখেছি, আহ এটা কি দরকার, হারাম।
আজকে আমাদের দেশের মেয়েরা সমাজে রাষ্ট্রে তারা নখ বড় রেখে মানুষদেরকে দেখায়, মানুষদেরকে বোঝায় যে আমি নখ বড় রেখেছি, আহ এটা কি দরকার, হারাম।
খবরদার মা বোনরা, এই কাজটা আপনি কোনো সময় কোনোদিনই করতে পারেন না।
খবরদার মা বোনরা, এই কাজটা আপনি কোনো সময় কোনোদিনই করতে পারেন না।
নাম্বার ছয় হলো আমার মা বোনেরা, পর পুরুষকে আকৃষ্ট করার জন্য পারমিশন দেওয়া।
নাম্বার ছয় হলো মা বোনেরা, পর পুরুষকে আকৃষ্ট করার জন্য পারমিশন দেওয়া।
আপনি যখনই কোনো পর পুরুষকে আকৃষ্ট হয়ে একটা পুরুষকে দেখে আপনি আকৃষ্ট হয়ে গেলেন, প্রেমে পড়ে গেলেন, এরপরে আপনি প্রস্তাব দিয়ে দিলেন, এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু হারাম।
আপনি যখনই কোনো পর পুরুষকে আকৃষ্ট হয়ে একটা পুরুষকে দেখে আপনি আকৃষ্ট হয়ে গেলেন, পড়ে গেলেন, এরপরে আপনি দিলেন, এটা কিন্তু করা যাবে না, এটা কিন্তু হারাম।
আমার প্রিয় মা বোনেরা, পর পুরুষকে দেখে আপনি আকৃষ্ট হয়ে যাওয়া, প্রেমের প্রস্তাব দেওয়া এবং তাদের সঙ্গে আড্ডা মারা, কথাগুলো বলা, এটা কিন্তু নিষেধ।
বোনেরা, পর পুরুষকে দেখে আপনি আকৃষ্ট হয়ে যাওয়া, দেওয়া এবং তাদের বলা, এটা কিন্তু নিষেধ।
আল্লাহ নবীজি জানিয়ে দিয়েছেন, পর পুরুষের সাথে কথা বলা, আড্ডা করা, এটা সম্পূর্ণ নিষেধ।
আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, পর পুরুষের সাথে কথা বলা, আড্ডা করা, এটা নিষেধ।
পারমিশন দেওয়া যাবে না, কোনো কিছুই দেওয়া যাবে না।
পারমিশন দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
আমার প্রিয় মা বোনেরা, আমরা যে ছয়টি বিষয় জানলাম বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত মা বোনদেরকে সমস্ত মেয়েদেরকে মানার তৌফিক দান করুক।
আমার প্রিয় বোনেরা, আমরা যে ছয়টি বিষয় জানলাম বুঝলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে সমস্ত মা বোনদেরকে, সমস্ত মেয়েদেরকে মানার তৌফিক দান করুক।
সকলে পড়ি আমিন।
সকলে পড়ি আমিন।